কেননা এটা সাধারণ পানি নয় এটা বিশ্ব নবীর পূর্বপুরুষ সৈয়দা ইসমাইল আলাহ ইসলামের পায়ের ধাক্কায় পৃথিবীতে এসেছে এই জামজামের পানিটা এমন পানি পৃথিবীর সব পানি খেলে শুধু তৃষ্ণা নিবারণ হয় শুধু তৃষ্ণা ইফ ইউ আর থার্সটি ইউ ক্যান হ্যাভ দ্য ওয়াটার অফ জামজাম আপনার তৃষ্ণা চলে যাবে পাশাপাশি আপনার ক্ষুধাও চলে যাবে পৃথিবীতে যত পানি আছে সব পানি শুধু তৃষ্ণা নিবারণ করে কিন্তু জমজমের পানি তৃষ্ণা যেমনি নিবারণ করে পাশাপাশি ক্ষুদাও নিবারণ করে কোন সুবাহ এজন্য একটা দুইটা খেজুর আর জমজমের পানি আপনি খেলে সারা দিন সার্ভাইভ করতে পারবেন চিল্লায় পড়েন আল্লাহ আবার এই জমজমের পানি দিয়ে বিশ্বনবীর সিনা চাক করা হয়েছে মেরাজের রাতে যখন বিশ্বনবী যাবেন ও মেহানির ঘর থেকে বিশ্বনবীকে উঠিয়ে হাতিমে কাবায় রাখা